নমস্কার। Sorochito kabita আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম প্রেম এসেছিল। Kumud Chakraborty। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, বসন্তের ফুলবনে, ভ্রমরের গুঞ্জনে, আইভি লতা বিতানে। প্রেম এসেছিল বর্ষা মুখর রাতে, পদ্ম ফুলের পাতে, ঝিল্লি মুখর গীতে, তমাল ছায়াতে। প্রেম এসেছিল নিঃসঙ্গে, গোপনে গোপনে, কুসুম কাননে, নিঝুম মধ্যাহ্নে। প্রেম এসেছিল সাগর দুটি চোখে, সুন্দরী মুখে, কল্পনালোকে, ক্ষণিক সুখে দুঃখে। প্রেম এসেছিল প্রেম বিরহ গীতে, এর ওর কথাতে, নিছক খেলাতে, সংসার মায়াতে। নমস্কার।